আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কাছে দূরে দেশ প্রবাস যে যে জায়গা থেকে আমাদের আজকের ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি। ইসলামিক ফাউন্ডেশন ধর্ম মন্ত্রণালয় থেকে একটি নিয়োগ প্রকাশ করা হয়েছে যে ৩৬৩ জনের বিশাল এক নিয়োগ প্রকাশ করেছে। তো আপনাদের মাঝে আমরা এই পেজটি ডাউনলোড করছি ধর্ম মন্ত্রণালয়ের পেজ থেকে। আপনারা ওয়েট, আপনারা দেখেন, এই যে আমরা ডাউনলোড করছি। ডাউনলোড করে এই যে একটি পেজ আপনাদের মাঝে শো করলাম, ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে একটি নিয়োগ প্রকাশ করা হয়েছে এবং প্রথম আলো একটা প্রকাশ করেছে যে ইসলামিক ফাউন্ডেশনের রাজস্ব খাত বিভিন্ন পদে জনবল নিয়োগ দেওয়া হবে। ৪৩টি পদে মোট ৩৬৩ জনকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তি অনুসারে পদগুলোর যোগ্যতা স্বরূপ সাপেক্ষে যোগ দিতে পারবেন যে কেউ। অনলাইনে পদগুলোর জন্য আবেদন শুরু ৩০ জুলাই থেকে। ৩০ জুলাই থেকে অনেকে আবেদন করছেন, আপনি আবেদন করতে পারেন। তো এই তো একটা বিশাল এক নিয়োগ, তো আপনারা ৩০ জুলাই থেকে শুরু করতে পারবেন। তো বিস্তারিত আমরা বলছি। এর আগে আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ জানাচ্ছি, যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব জন্য অনুরোধ জ্ঞাপন করছি। তো আমরা পেজটি ৩৬৩ জনের নিয়োগ প্রকাশ করেছে, কোন কোন পদে নিয়োগ আমরা একটু পরে শোনাচ্ছি। ১ নম্বর হচ্ছে ফার্মাসিস্ট, ১১তম গ্রেডে বেতন হবে, ৯ জন স্থায়ী পদ, স্নাতক ডিগ্রি বা সমমানের মাদ্রাসা ডিগ্রি সহ ফার্মাসিস্ট ডিপ্লোমা। ২ নম্বর হচ্ছে হোমিওপ্যাথ, এখানে ২ জন স্থায়ী পদ, ২ জন নিয়োগ দেওয়া হবে স্থায়ী পদে। তো এখানে লেখা আছে যে কোন স্বীকৃতি বোর্ড থেকে কোথায় থেকে কি করতে হবে না করতে হবে সবই এতে স্ক্রিনে আমরা দিচ্ছি, আপনারা এখান থেকে সংগ্রহ করবেন। ২ নম্বর লাইব্রেরি, ৩ নম্বর হচ্ছে লাইব্রেরি সহকারী, ৩ জন স্থায়ী পদ। এখানে ফাজিল অথবা কামিল সহ লাইব্রেরি সায়েন্সে ডিপ্লোমা ও ক্যাটালগ তৈরি কাজে ৩ বছরের অভিজ্ঞতা সম্পন্ন আপনারা ৩ নম্বর। ৪ নম্বর হচ্ছে ৪ নম্বর, ৫ নম্বর, এইভাবে ৯, ১০, ১১, ১২, ১৩, ১৪, ১৫, ১৬ এইভাবে প্রশিক্ষণ সহকারী এবং কেয়ারটেকার এবং ওই সিনিয়র সুপারভাইজার সহ অনেক নিয়োগ এখানে উল্লেখ করেছেন। তো আমরা আপনারা স্ক্রিন আপনাদের মাঝে শেয়ার করেছি, আপনার স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন যে কোন কোন যোগ্যতা, কোন কোন বিষয়ে আপনারা আবেদন করবেন। আপনারা স্ক্রিনশট নিতে পারেন, নিয়ে আপনারা পদে অনুসারে আপনারা আবেদন করতে পারবেন। তো আমরা আপনাদের মাঝে সবসময় ভিডিও নিয়ে আসি। তো এই যে মুয়াজ্জিন হিসেবেও আপনারা আবেদন করতে পারবেন। তারপরে এই যে আরেকটা হচ্ছে 20 নম্বর স্টোন কিপার, ড্রাইভার সহ আরও অনেক বিষয়ে আপনারা আবেদন করতে পারবেন। এই যে 28, 29, 30, 31, 32, 33 থেকে আপনারা আরও অনেক এখানে নিয়োগ আসছে। 43 পদে 366, 363 পদে আপনারা নিয়োগ প্রকাশ করা হয়েছে, আপনারা আবেদন করতে পারবেন। তো আমরা আপনাদের মাঝে স্ক্রিন শেয়ার করলাম। এই তো 37 নম্বর হচ্ছে audio operator, mess cleaner, office সহায়ক, নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্ন কর্মী, বাবুর্চি, সহকারী বাবুর্চি। এরপরে কোন পদে কোন ডিগ্রি লাগবে না লাগবে এখানে উল্লেখ আছে। আপনার স্ক্রিনশট নিয়ে আপনার যোগ্যতা অনুসারে আপনারা আবেদন করতে পারবেন। এই হচ্ছে মোট 43টি পদে 363 জনকে নিয়োগ দেওয়া হয়েছে ইসলামিক ফাউন্ডেশন ধর্ম মন্ত্রণালয় থেকে।
তো এতক্ষণ আপনাদের সাথে স্ক্রিন শেয়ার করলাম 43 পদে 363 জন নিয়োগ দেওয়া হবে, আপনারা আবেদন করবেন। তা আবেদন কিভাবে করবেন এখানে শর্ত আছে, অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আপনারা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে এখানে ভালোভাবে পড়েন কীভাবে আবেদন করবেন, কার মাধ্যমে আবেদন করবেন, এইখানে উল্লেখ আছে। আপনার স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আপনারা আবেদন করুন। ধন্যবাদ সবাইকে।